চলুন পৃথিবীকে একসাথে সবুজ করে তুলি।
আজকে আমি আপনাদেরকে বলবো খুবই জনপ্রিয় একটা গাছ, সেটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার, মানে গাছটা নয়, গাছের ফলটা লেবুটা, সেটা থেকে ভিটামিন সি পাওয়া যায়। সিটা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কাজে লাগে, আর ভিটামিন সি ছাড়া কিন্তু আমাদের দেহে বিভিন্ন রোগ হয়। আর সেই ভিটামিন সিটা পাওয়ার জন্য কিন্তু আমাদের দরকার লেবু গাছের। কিন্তু লেবু গাছ তোমরা কিনে নিয়ে চলে আসি যখন তখন, কিন্তু কীভাবে তার পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে সেটা কিন্তু আমরা অনেকজনাই জানি না। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো প্রথমেই আসি আমরা তার মাটি তৈরিতে। লেবু গাছ কিন্তু জৈব সার প্রচুর পরিমাণ পছন্দ করে, তো আমাদের এক নম্বরেই রাখতে হবে মাটিটাকে কিন্তু জৈব সার দিয়ে করতে হবে। এখানে কিন্তু আমরা রাসায়নিক সার ব্যবহার করব না টবে লেবু গাছ করার ক্ষেত্রে। আর এমনি মাটিতে যদি তোমরা বসাও লেবু গাছ, তার ক্ষেত্রে তোমরা কিছু পরিমাণ জৈব সার দিয়ে মাটিতে বসিয়ে দিতে পারো, কিন্তু মাটিতে খুব তাড়াতাড়ি ভালোভাবে গ্রো করে। আর যদি টবের ক্ষেত্রে বসাও, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমার গাছের উপর নির্ভর করছে কিন্তু টবের সাইজ। তুমি গাছটা কত বড় কিনছো এবং গাছটাকে কত বড় করতে চাইছো তার উপর কিন্তু নির্ভর করছে তোমার টবের সাইজ। সেই হিসেবে কিন্তু তুমি টবটা নেবে। যদি তুমি ধরো এই আমি যেমন নিয়েছি, এই এত বড় গাছটা হয়ে গেছে প্রায় দেখো আমার সমান। তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু পাতিলেবু না, এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। এটার বয়স মাত্র 2 বছর। আর সাধারণত বাতাবি লেবু 3 থেকে 5 বছরের মধ্যে ফল দেয়, কিন্তু সেই জন্য আমার এই গাছটা এখনও পর্যন্ত ফল দিইনি। কিন্তু এর হেলথটা কিন্তু খুব সুন্দর আছে। আশা করছি নেক্সট ইয়ার বা এই বছরই ফুল আসা শুরু করবে। এর হেলথ কিন্তু খুবই দারুণ আছে। তো কত বড় হয়েছে তোমাদেরকে বললাম যে কীভাবে তোমরা একটা গাছের টব অনুযায়ী, মানে গাছ অনুযায়ী কীভাবে টব সিলেক্ট করবে, তো সেটা হলো। এবং মাটি কীভাবে তৈরি করবে সেটা তোমাদেরকে বললাম জৈব সার হিসেবে। জৈব সার যেটাকে তোমরা কাঠের গুঁড়ি, তারপরে গোবর, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমরা জৈব সারটা তৈরি করে মাটিতে বসাতে পারো। 3 নম্বরে আসছি গাছকে কীভাবে এবার পরিচর্যা করবে। দেখো লেবু গাছে সাধারণত খুব বেশি একটা ফাঙ্গাস লাগে না, কিন্তু যদি লাগে সেক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো হলুদ। হলুদ জলে মিশিয়ে তোমরা গুলে নিয়ে সেটাকে স্প্রে করে দিতে পারো গাছের মধ্যে, সপ্তাহে একবার বা মাসে 2-3 বার করতেই পারো। আর যদি তোমরা রাসায়নিক সার ব্যবহার করতে পারো সেক্ষেত্রেও অনেক ভালো হয়। কিন্তু রাসায়নিক সার আমি কিন্তু ব্যবহার করি না গো, আমার জৈব বাড়িতে যেগুলো আছে সেই সমস্ত দিয়ে কিন্তু আমার কাজ চলে যায়, সেজন্য আমি কিন্তু রাসায়নিক সার খুব বেশি ইউজ করি না। আর 3 নম্বর হচ্ছে ধরো তোমার গাছে একদমই কিন্তু ফল আসছে না, ফল অনেক লেট হচ্ছে অনেক। তোমার বাতাবি লেবু বা পাতিলেবু সাধারণত 2 বছরের পর থেকেই ফল দেওয়া শুরু করে, কিন্তু সে তোমার ক্ষেত্রে কী আসছে, ফল আসছে না। সেজন্য কী করবে তোমরা, তার প্রতি সপ্তাহে একবার করে লিকুইড ফার্টিলাইজার ইউজ করবে, যেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি যে কীভাবে তোমরা সেটাকে তৈরি করবে, সেটা তোমরা আমার অন্য ভিডিওতে দেখে নিতে পারো।
তোমাদের এলো কীভাবে লিকুইড ফার্টিলাইজার ইউজ করবে, তাহলে প্রতি সপ্তাহে একবার করে দেবে যদি তোমার ফল না আসে। আর মাসে একবার জৈব সার ইউজ করতে পারো। আর প্রত্যেক মাসে 2 থেকে 3 বার তোমাদেরকে রোগ প্রতিরোধকারী বিভিন্ন যে জিনিস আছে, বললাম হলুদ ব্যবহার করতে পারো, সেগুলো তোমরা দিতে পারো। আর তো এবার আসি কাটাই ছাঁটাই। লেবু গাছেও কিন্তু আমাদের কাটাই ছাঁটাই প্রয়োজন হয়। আমি যেমন এটা গাছটাকে বাড়াচ্ছি, হাইটটা করছি, সেজন্য কিন্তু আমি হাইটটা রাখছি এবং দু সাইডটা একটু ছেঁটে দিচ্ছি। আর তোমরা যদি গাছের হাইট না বাড়াতে চাও, সেটাকে শুধু ঝাঁকড়ালো করতে চাও, তোমরা কিন্তু ডগগুলোকে কেটে দেবে। সেক্ষেত্রে দেখবে ঝাঁকড়ালোটা হচ্ছে কিন্তু হাইটটা বাড়ছে না, ঠিক আছে। তোমরা যদি এই সমস্ত কিছু করে থাকো এবং করতে থাকো, ভালোভাবে যত্ন করো, তোমাদের কিন্তু সাকসেস পাবেই আর প্রচুর পরিমাণে ফল পাবে, তোমরা ভিটামিন সি পাবে। তো চলো এই সমস্ত টিপসগুলো তোমরা আরও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এটা যদি তোমার একটু সাহায্য হয়ে থাকে তা একটা লাইক অন্তত করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকো, সবুজ জীবনের সাথে থাকো। চলো একসাথে আমরা পৃথিবীটাকে সবুজ করে তুলি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর যদি কোনো সমস্যা থাকে নিচে কমেন্ট করো, আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করবো। টাটা।